Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে ভার্তুস ওয়ালেট এই টেলিগ্রাম বট মানি অ্যাপস থেকে কীভাবে আপনি উইথড্র করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, কেননা অলরেডি কিন্তু এখানে উইথড্র ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এবং এটা কিন্তু ভালো ভালো অনেকগুলো এক্সচেঞ্জে একসাথে লিস্টিং হতে চলেছে। এই যে বিটগেট, তারপরে গেট ডট আইও, তারপরে এমএক্সি গ্লোবাল, বিংএক্স, এরকম চারটি এক্সচেঞ্জে লিস্টিংয়ের আপডেট চলে আসছে এবং এখান থেকে আপনি উইথড্র করতে পারেন। আর আমি যদি এখান থেকে সরাসরি এমএক্সি গ্লোবালে যাই, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি এমএক্সি গ্লোবালের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি এবং এখান থেকে দেখেন তারা কিন্তু একটা অফিসিয়ালভাবে টুইট করে দিছে। দেখেন এখানে দুই ঘন্টা আগে তারা কিন্তু বলেছে এমএক্সি নিউ লিস্টিং অ্যালার্ট, এই যে ভার্ত, ঠিক আছে, এই যে ভার্তুস কিন্তু সরাসরি এমএক্সি গ্লোবালে লিস্টিং করবে। আর এবারে কিন্তু এখনও অন্য অন্য এক্সচেঞ্জ থেকে তেমন কোনো আপডেট আসে না, বাট এটা কিন্তু এমএক্সি গ্লোবাল থেকে দিচ্ছে। আর ভার্তুস কিন্তু এখনও এটা অফিসিয়ালভাবে বলে নাই, বাট এটা কিন্তু তারা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে বলে দিচ্ছে, ঠিক আছে। আর বিটগেটেও কিন্তু এই যে বিটগেট স্পট ট্রেডিং হবে, এ ব্যাপারে কিন্তু তারা এখানে একটা এই যে বাইশ ডিসেম্বরেই তারা বলে দিয়েছিল, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এই ভার্তুস ওয়ালেটে যারা কাজ করছেন তারা কীভাবে এখান থেকে উইথড্র করবেন এবং একটা পেমেন্ট নেবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা একেবারে লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যারা এই প্রজেক্টটাতে ভাই এখনও পার্টিসিপেট করেন না, তারাও চাইলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে কাজ করতে পারেন, মাইনিং করতে পারেন। কেননা মাইনিংটা কিন্তু এই মুহূর্তে তারা শেষ করতেছে না, মাইনিংটা কিন্তু আস্তে আস্তে অনেক অনেক স্টেপ বাই স্টেপ তারা মাইনিং দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনাদেরকে বেশি কথা বলবো না। তো আপনারা কীভাবে প্রজেক্টটা থেকে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস অ্যান্ড এয়ারড্রপ লিস্ট এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখন এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল ডাউন। স্ক্রল ডাউন করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা অপশন লিখে দিছি, এই যে দেখেন, এই যে ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনারা অবশ্যই এই যে ক্লিক ফর পেমেন্ট প্রুফ এখান থেকে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে payment proof Telegram bot mining zero one টাকা শুধু টাকা এখানে আসবেন, ঠিক আছে। Not coin, তারপর ডক্স, তারপর মার্কস, তারপরে মি ফে, ঠিক আছে, মেজর, তারপর এখান থেকে এই যে vert wallet mining, আপনার সরাসরি vert wallet mining এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই প্রজেক্টটা আমি আপনার সাথে দুই এপ্রিল শেয়ার করছিলাম, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালের। তো যাই হোক, এখান থেকে আপনার সমস্ত প্রকার তথ্য পাইবেন। তো এখন আপনারা কী করবেন, এখান থেকে এই জয়েন লিখেছে সরাসরি এই জয়েন লিঙ্কে ক্লিক করে অ্যাপসটাকে ওপেন করবেন। আর যারা নতুন তারা চাইলে প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করতে পারেন, কারণ এখানে কিন্তু জয়েন ভিডিও আছে, আপনি চাইলে জয়েন ভিডিও দেখে দেখে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট খুলে এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনি কিছু পরিমাণে হলেও VERT Token সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাস্টমার এখান থেকে জয়েন লিঙ্ক আছে সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু ভার্তুস ওয়ালেটটা আস্তে আস্তে ওপেন হবে। আমি আপনার সাথে লাইভে দেখা দিচ্ছি, একটু ওয়েট। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে অলরেডি কিন্তু সার্ভারটা ডাউন হয়ে গেছে। তো আপনি এখান থেকে কালারে ক্লিক করুন। কালারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন তিনটে অপশন আছে, উপর দেখেন যে ভার্ত ব্যালেন্স, তারপর স্টোরেজ। আপনি অবশ্যই কিন্তু এই যে ভার্ত ব্যালেন্স আছে সরাসরি ভার্ত ব্যালেন্স এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মিন টোকেন। এখানে দেখেন আমার কিন্তু একটা টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। আপনার কিন্তু এখানে টিক মার্কটা চলে আসবে না, আপনার কীরকম আসবে আমি ওটার সাথে একটু দেখাচ্ছি। আপনার সামনে ঠিক এরকম একটা মিশন নামে অপশন চলে আসবে। আপনি অবশ্যই কিন্তু এখান থেকে টেলিগ্রাম, তারপরে টুইটার, তারপরে এখান থেকে কমপ্লিট মিশন আছে, তারপর এখান থেকে মেক টন ট্রানজেকশন, এগুলো যদি আপনি কমপ্লিট করেন তবেই কিন্তু আপনার এখান থেকে এই উইথড্রটা আপনি পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এগুলো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি করে ফেলছি, তো যার কারণে আমার কিন্তু এখানে টিক মার্ক আছে। আপনার কিন্তু অবশ্যই এখানে টিক মার্ক আনতে হবে, তবেই কিন্তু আপনার সামনে এখান থেকে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কীরকম? ঠিক এরকম একটা এই যে কমপ্লিটেড অপশন আসবে, তবেই কিন্তু আপনার এখান থেকে এই যে অ্যাভেলেবেল টোকেন, তারপর উইথড্রল টোকেন, আমি কিন্তু থ্রি পয়েন্ট সেভেন কে এখান থেকে VERT Token উইথড্র করতে পারবো, ঠিক আছে। এবং আপনার কিন্তু এখান থেকে এক্সচেঞ্জের অপশনটা চালু হয়ে যাবে, এটা কিন্তু আমার অ্যাক্টিভ আছে। তো এখন আপনাকে এই কাজগুলো করতে হলে, অর্থাৎ এখান থেকে আপনার যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো করতে হলে কিন্তু আপনাকে কিছু মিশন আছে, সেই মিশনগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে। মিশনগুলোকে আমি আপনাদের দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে এরকম কমপ্লিট করতে চান সেক্ষেত্রে এখানে ব্যাগে আসবেন, ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে এখানে স্টোরেজ আছে, স্টোরেজে ক্লিক করুন। স্টোরেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মিশন আছে, মিশনে ক্লিক করুন। মিশনে ক্লিক করার সাথে সাথে এই মিশনের যতগুলো টাস্ক আছে সেই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই স্টেপ বাই স্টেপ করতে হবে, ঠিক আছে। আমি আসলে এখানে করে ফেলছি, এখানে আমি অলরেডি করে ফেলছি। আপনারা ঠিক এখান থেকে যতগুলো মিশন আছে, এখান থেকে যতগুলো মিশন আছে আপনারা কিন্তু অবশ্যই এই মিশনগুলো কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। তবেই কিন্তু আপনার এখান থেকে এই টাস্কটা কমপ্লিট হবে। তো যাই হোক, আর এখান থেকে আসলে ডেলি রিওয়ার্ডগুলো নেওয়া যায়। তো এখন আমি আপনার সাথে এগুলো দেখাচ্ছি না, এখন কীভাবে আপনারা উইথড্র করবেন সেটা দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে এই যে ভার্ট ব্যালেন্স এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু টোটাল এতকে আছে। এখন আপনি কি করবেন, এখান থেকে যখন কমপ্লিট হয়ে যাবে তারপর এখান থেকে এক্সচেঞ্জে এক্সচেঞ্জে ক্লিক করুন। তো এক্সচেঞ্জে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই সিলেক্টে ক্লিক করুন। সিলেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আসার সাথে সাথে সাইটটি এক্সচেঞ্জ শো করতেছে, বিটগেট আছে, গেট রয়েছে, এমএক্সি গ্লোবাল এবং বিংএক্স, ঠিক আছে। এখান থেকে আপনি কোনটাতে উইথড্র করবেন, আপনি চাইলে এখান থেকে সরাসরি বিটগেটে ক্লিক করে এখান থেকে আপনি এই সিলেক্ট বিটগেটে ক্লিক করে এখান থেকে আপনি এই ইএস I have এটে ক্লিক করে এখান থেকে আপনি বিটগেটের ইউআইডি ডিপোজিট অ্যাড্রেস দিয়ে এখান থেকে উইথড্র করতে পারেন, ঠিক আছে। তো এই মুহূর্তে আসলে বিটগেট থেকে কনফার্ম করে নাই, কনফার্ম করছে কোনটা, সরাসরি এখান থেকে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জটা তারা আসলে ডিপোজিট ফাংশনটা অ্যাক্টিভ করছে। তো আমি এই ক্ষেত্রে আসলে এমএক্সি গ্লোবাল এখানে ক্লিক করি। তো এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জও খুব ভালো এক্সচেঞ্জ। তো আমি এখানে সিলেক্টে ক্লিক করবো। সিলেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি কি করবো, এখান থেকে ইয়েস I have it, অর্থাৎ এখান দেখেন কি বলছে do you have an M X C account, অর্থাৎ আপনার কি একটা এমএক্সি গ্লোবাল অ্যাকাউন্ট আছে কিনা। অবশ্যই আমার আছে, আর অবশ্যই কিন্তু আপনার কেওয়াইসি করা থাকতে হবে। তো আমি এখান থেকে ইয়েস I have it এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে ইউআইডি, তারপরে ডিপোজিট অ্যাড্রেস, তারপরে মেমো দিয়ে এখান থেকে আপনাকে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো আমি এই সমস্ত তথ্য পাওয়ার জন্য আমি সরাসরি নিয়ে যাবো আপনাদেরকে সরাসরি আমার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ। দেখেন আমি কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে উপরে ম্যানেজ করে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এমএক্সির যে ইউআইডি আছে আপনি ইউআইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা কপি করার পর এখান থেকে আপনি আবার চলে আসবেন এই যে এখানে, এখানে আসার সাথে সাথে এখানে আপনাকে ইউআইডি দিতে হবে। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে আপনাকে ডিপোজিট অ্যাড্রেস দেবে। তো এর জন্য আপনি আবার চলে আসবেন এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে। তো এখান থেকে আপনি একটু ব্যাগে যাবেন, ব্যাগের সাথে সাথে এখান থেকে এই ওয়ালেটে ক্লিক করুন। ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনাকে একটু দেখাচ্ছি। তো আপনি কি করুন, এখান থেকে এই উপরে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনি করুন ভি ই আর টি, ঠিক আছে, ভার্ট লিখবেন। ভার্ট লেখার সাথে সাথে এখানে যে ভার্তুসে ক্লিক করুন। তো ভার্তুসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে ডিসপ্লে অ্যাড্রেস অ্যান্ড মেমো। আপনি এখান থেকে এই ডিসপ্লে অ্যাড্রেস অ্যান্ড মেমো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভার্তুসের কিন্তু একটা অপশন চলে আসে, ঠিক আছে। এখানে কিন্তু যে মেমো দিচ্ছে, তারপরে ডিপোজিট অ্যাড্রেস দিচ্ছে, তো আপনি এখান থেকে এই ডিপোজিট অ্যাড্রেসটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। এটা কপি করার পর এখান থেকে আপনি চলে আসবেন কোথায়, এই যে আবার টেলিগ্রাম মাইনিং এর ভিতর। তো এখানের সাথে সাথে এখানে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে সেন্ড করে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে দেখেন মেমো দিতে বলতেছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে মেমোটা পাওয়ার জন্য আবার এখানে চলে আসবেন। তো ফাইনালি এখান থেকে যে মেমো আছে মেমোটা এখান থেকে টাচ করে কপি করবেন, ঠিক আছে। এটা কপি করার পর এখান থেকে আপনি আবার আবার এখানে চলে আসবেন। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে মেমোটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে সেন্ড আছে, সরাসরি সেন্ডটা ক্লিক করুন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার টু সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে দেখেন এই যে এক্সচেঞ্জ রিকোয়েস্ট ক্রিয়েটেড সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু এখানে উইথড্র করার জন্য এই যে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জটা সিলেক্ট করে নিছি। আপনি ঠিক এভাবে উইথড্রটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার উইথড্রটা পাই যাবেন, ঠিক আছে। আর এটা মূলত বারো এক দুই হাজার পঁচিশ, ঠিক আছে, অর্থাৎ আজকে দশ তারিখ আর দুদিন পরে কিন্তু এটা লিস্টিং হবে, বাই সেল হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এভাবে উইথড্র করে নেবেন। আর এটা ভবিষ্যতে কীভাবে সেল করতে হয়, সেল করার জন্য আপনি যদি এখানে আসেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আমি দেখাচ্ছি কীভাবে আসলে বাই করতে হয়, সেল করতে হয়। তো আপনি এখান থেকে মার্কেট আছে, মার্কেটে ক্লিক করুন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কী করবেন, এই যে এখানে স্পটে ক্লিক করুন। তো স্পটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে টাইপ করবেন, যে কোনো একটা কয়েন টাইপ করবেন, এখানে লিখবেন ভি ই আর টি, ঠিক আছে। ভাট লেখার সাথে সাথে এখানে কিন্তু ভাটটা চলে যাবে। তো এই মুহূর্তে আসলে এটা যেহেতু লিস্টিংয়ে সেক্ষেত্রে এটা চলে আসে না, তো আপনি এখান থেকে অন্য যে কোনো একটা কয়েন আপনারা সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনারা লেখেন টি ও এন টন, টন এই লেখেন, ঠিক আছে। টন লেখার সাথে সাথে এখান থেকে আপনার এই যে টন আছে, আপনি টনে ক্লিক করবেন। এটা মনে করেন আপনার ভার, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আপনি এখান থেকে বাই করতে পারবেন। তারপর এখান থেকে আপনি এই যে সেলে ক্লিক করে এখান থেকে সেল করতে পারবেন, এটা মার্কেট সেল করতে পারবেন, লিমিট সেল করতে পারবেন। এখানে কিন্তু ফাংশন ফাংশন দেওয়া আছে, আপনি কিন্তু এই সমস্ত দেখেও কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আসলে কীভাবে বাই করতে হয়, সেল করতে হয়, এটা আমি আপনার সাথে দেখাই দিছি। তো আশা করি আপনারা এই ভার্তুস ওয়ালেটে যারা কাজ করছেন তারা ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবেন। আর এটার প্রাইস কেমন হতে পারে, এটার এক একটা প্রাইসের দাম কিন্তু দশ সেন্ট থেকে বিশ সেন্ট হতে পারে, কেননা এটার কিন্তু প্রি সেল প্রাইস কিন্তু হাফ ডলার পর্যন্ত টাচ করছিল, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা ভার্তুস ওয়ালেট থেকে সবাই ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। এই কারণে কিন্তু আমি আপনাদেরকে বলছি পাঁচশো dollar plus minus payment proof, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্বন্ধে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।